হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বালুরঘাট এক্সপো মেলাতে চলে এসেছি। তো এক্সপো মেলার এন্ট্রি গেট এইটা। তো ভেতরে এবার চলে এলাম। তো জলপরি দেখে বেরোনোর সময় দেখছি একটা দিদিভাই তিতলি টি স্টল দিয়েছে। তো আমরা মাটকা চা দেখে মাটকা চা খেতে চলে আসলাম। তো ট্রাই করা যাক বালুরঘাটে এই প্রথম মাটকা চা। তো মাটকা চা খাওয়ার আগে কাপগুলো দেখছি ভীষণ সুন্দর। দেখো, আমি তো ভেবেছিলাম এটা ধূপদানি, তারপরে শুনছি না, এটা মাটকা চায়ের দেওয়ার কাপ। তো এটাও একটা আছে 20 টাকা। প্রথমে ধূপদানিটাও 20 টাকা, নেক্সট যেটা দেখলাম এটাও 20 টাকা, এটা তো 15 টাকা। তো 15 টাকারটাই ট্রাই করা যাক এই প্রথম মাটকা চা। তো দেখো দিদিভাই সুন্দর করে সাজিয়ে আমাদেরকে মালাই দিয়ে দিচ্ছে। তো দেখি কেমন টেস্ট। তারপরে দেখো সুন্দর করে টিস্যু মুড়িয়ে আমার হাতে দেবে। তো দেখো, তো ট্রাই করি কেমন টেস্ট। ভীষণ গরম, ভীষণ গরম। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম জিনিস খেতে কেমন কার না ভালো লাগে বলো? তো ট্রাই করে নিলাম, সেই স্বাদ, সেই স্বাদ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই তিতলি টি স্টলে অবশ্যই আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।